আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী মোহাম্মদ রকি ছিপে একটি মাছ হিট হয়েছে। রাসেল ভাইয়ের পুকুর, নামোপাড়া, পবা, রাজশাহী। পঁয়ষট্টি হাজার টাকা টিকিটের খেলা চলছে এবং রকি ভাইয়ের ছিপে খুব সুন্দর সাইজের মনে হচ্ছে একটি মাছ হিট হয়েছে। রকি ভাই কিন্তু চমৎকারভাবে মাছটিকে নিয়ে যাচ্ছে, যেহেতু মাছটি বাম দিকে টানতেছে, তো শিকারিকেও কিন্তু আসলে যাওয়া ছাড়া আসলে কোনো উপায় নাই। তো দেখতে পাচ্ছেন প্রচুর দর্শকের ভিড়, প্রচুর দর্শক এসছে মৎস্য শিকার দেখতে এবং আমাদের রকি ভাই খুব সুন্দরভাবে কিন্তু মাছটি খেলাচ্ছে। রাসেল ভাইয়ের পুকুর, নামাপাড়া, পপা, রাজশাহীতে পঁয়ষট্টি হাজার টাকা টিকিট পুকুরে খেলা চলছে। এটা প্রথম প্রহরের খেলা, প্রথম রাউন্ডের খেলা চলছে এবং দ্বিতীয় রাউন্ডের খেলা অবশ্যই আগামী একুশ তারিখ এবং বাইশ তারিখ অর্থাৎ শুক্রবার দুপুর দুই দুইটা থেকে শনিবার বিকাল পাঁচটা পর্যন্ত মৎস্য শিকার হবে। এবং দেখতে পাচ্ছেন খুব চমৎকার সাইজের একটি ক্রস রুই মনে হচ্ছে আমাদের কাছে, আরেকজন শিকারীর এটা মাছ। তো এই পাশে রকি ভাই মাছ খেলাচ্ছে, এখানে আরেকজন মাছ খেলাচ্ছে। আসলে দুইটা মাছ একসাথে, দেখা যাক কি হয়। আর দুটো মাছই কিন্তু চমৎকার সাইজের, মাছটা কিন্তু ভেসে গেছে, যে কোনো মুহূর্তে মনে হচ্ছে ছাকনা হবে। আর রকি ভাইয়ের মাছটা কিন্তু রকি ভাই অলরেডি খেলাচ্ছে, দেখতে পাচ্ছেন রকি ভাইয়ের মাছটা দূরে আছে। আর এরপর আরেকজন শিকারীর মাছ কিন্তু কাছে চলে এসেছে, মাছটি যে কোনো মুহূর্তে ছাকনা হবে, দেখতে পাচ্ছেন ছাকনা ম্যান রেডি। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ছাকনা করতে পারে কিনা। এই মাছটা ছাকনা হয়ে যাবে। আমাদের তো সোহেল ভাই রেডি হয়ে আছে ছাকনা করার জন্য। যদি সোহেল ভাই কোনো ছাকনা করতে পারে। ক্রস রুই চমৎকার সাইজে, আ চমৎকার চমৎকার হবে ক্রস রুই, অনেকে কালীবাউস বলে থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের সাইদ ভাই মাছটি খেলালো এবং আমাদের রকি ভাইয়ের মাছটি কিন্তু এখনও উঠে নাই। রকি ভাই কিন্তু এখনই এখনও কিন্তু মাছটি খেলাচ্ছে আমাদের সাইদ ভাইয়ের মাচানে বসে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজের মাছ মনে হচ্ছে। মাছটা আবার টান ধরেছে ডান দিকে। আসলে মাছ যখন টান ধরে তখন আসলে শিকারের করার কিচ্ছুই থাকে না, যাক পর যে অতিরিক্ত সে টাইট দিবে সেটাও কিন্তু করতে পারবে না, কারণ সেটা করলে মাছটি যে কোনো মুহূর্তে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইপারে আমাদের জরিফ ভাই ছাকনা নিয়ে ব্যস্ত, এপারে আমাদের আরেক ভাই ছাকনা নিয়ে ব্যস্ত মণি ভাই। তো দেখতে পাচ্ছেন রকি ভাই কিন্তু মাছটি খুব সুন্দরভাবে খেলানোর চেষ্টা করছে। সামনে আসলে অনেক জোর বেঁধে গেছে, তো তারপরে উনি কিন্তু চেষ্টা করছে, মাছটা কিন্তু দূরেই ভেসে গেছে, ঝাপটা দিচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটি আসলে ছাকনা করা, মাছ ভেসে গেছে। হ্যাঁ ইয়েস, ছাকনা করা কমপ্লিট। চমৎকারভাবে মাছটি কিন্তু ছাকনা হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন দুটি চমৎকার সাইজের রুই, পঁয়ষট্টি হাজার টাকা টিকিট পুকুরে ক্রস রুই, দুটোই কিন্তু ক্রস রুই। আমাদের এখানে রায়াল ভাইকে দেখতে পাচ্ছেন। সম্ভবত ওই দিক থেকে আরেকটি মাছ আসছে, তো আমরা সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা সম্ভবত আমাদের ফরিদ ভাই সম্ভবত মাছটি নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু খুব ভালো সাইজের পঁয়ষট্টি হাজার টাকা টিকিট পুকুর। একের পর এক মৎস্য শিকার চলছে রাসেল ভাইয়ের পুকুর নাওয়াপাড়া পাবা রাজশাহীতে। এবং শিকারী ফরিদ ভাই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মাছটি নিয়ে আসছে। ইনি মানে অনেক অভিজ্ঞ একজন শিকারী এবং ওনার ছিপে একটি মাছ হিট হয়েছে। একের পর এক কিন্তু হিট চলছে এবং শিকারী কিন্তু মৎস্য শিকার করছে। যেহেতু মাছের সাইজগুলো অনেক সুন্দর, বিশেষ করে ক্রস রুইগুলো আমরা যেগুলো দেখেছি, মানে যেগুলো মোটামুটি তিন কেজির নিচে খুব মাছ কমই ছিল এই মাছগুলো। আর মোটামুটি রুইগুলো দেখা যাচ্ছে দুই কেজি, তিন কেজি, চার কেজি থেকে আর অনেক বড় বড় বিশাল বিশাল রুই কিন্তু পুকুরে আছে। এবং প্রথম রাউন্ডেও কিন্তু অনেক বড় বড় সাইজের ব্ল্যাক কার্প মার ধরা পড়েছে। এটা রুই, এটা মনে হচ্ছে না, এটা ক্রস মনে হচ্ছে। তো ক্রস রুইগুলো আসলে চমৎকার দেখার মতো ক্রস রুই। তিন কেজি চার কেজি ক্রস রুইগুলো দেখতে আসলে এত চমৎকার লাগে। এবং এই মাছগুলো কিন্তু শিকারীরা প্রচুর পরিমাণ শিকার করেছে। ইয়েস, মাছটি ছাকনা হয়ে গেল। তো ধন্যবাদ।